হ্যালো এভরিওয়ান, দেখো আমরা এবার পঞ্চলিঙ্গেশ্বর মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া তো হয়েই গিয়েছিলো, আমরা দুপুরবেলা মাংস ভাত ডাল আলু ভাজা এসব খেয়েছিলাম। তারপর আমরা বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়ার পর একদম একটুখানি রেস্ট নিয়ে বিকাল সন্ধ্যে মতো হবো হবোতে বেরিয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছ এখন সন্ধ্যেটা হয়ে গিয়েছে। তা আমাদের বাস একটু তাড়াতাড়ি চালাচ্ছে। আর সত্যি কথা বলতে আমাদের বাসের যে ড্রাইভারটা ছিল খুবই ভালো ছিল, প্রচুর সুন্দরভাবে গাড়িটা চালিয়েছিল। কিন্তু যেহেতু আমাদের এখান থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, তাই ভুবনেশ্বরের মন্দিরে আমরা পৌঁছেও ছিলাম, মন্দির দর্শনও করেছি। তবে একটা মন্দির আমার দর্শন করা হয়নি, বন্ধ হয়ে গিয়েছিল। আর এখানেই আমরা অনেক রাত পর্যন্ত ছিলাম, ধরুন রাত দুটো পর্যন্ত ছিলাম আমরা এখানেই। আমরা এখানেই খাওয়া দাওয়া করেছিলাম। তারপর রাত দুটোর পর আবার গাড়ি আমাদের ছেড়ে দিয়েছিল পুরীর উদ্দেশ্যে, যদিও ওটা পুরীর খুবই কাছাকাছি ছিল, তাও এখানে আমাদের রাতে খাওয়া দাওয়াটাই হয়েছিল। এখানে খুব সুন্দর জায়গা ছিল, তাই এখানে আমাদের খুবই ভালো লেগেছিলো। সারা রাত আমরা খুব আনন্দ করে খাওয়া দাওয়া করেছি। তা সব কিছু আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তারও কারণ আর এই যে দেখো আমরা ভুবনেশ্বর মন্দিরে এসে গিয়েছি। এই মন্দিরে আমার দর্শন করা হয়েছে, খুবই ভালো লেগেছে। কিন্তু যেহেতু কোনো মন্দিরেই ক্যামেরা মানে ফোন নিয়ে যাওয়া যাবে না, তাই তোমাদের আর ভিতরটা দেখাতে পারলাম না। ভিতরটা দেখাতে পারলে ভালোই লাগতো। তোমরা তো সবাই জানো কোনো মন্দিরেই এখন ফোন নিয়ে যাওয়া যায় না। তাও আমরা এই যে এসে গিয়েছিলাম, দর্শনও করেছি, খুব ভালো লেগেছে আমার ভুবনেশ্বরের মন্দিরের যে মহাদেবের মন্দির, আমার খুবই ভালো লেগেছে। এর সাথে তো আরও অনেক ছোটো ছোটো মন্দির ছিল, সেগুলো মানে দর্শন করে ঘুরতে প্রচুরটা সময় লেগে গেছিলো। মানে রাত নটা হয়ে গেছিলো, আমরা সন্ধেবেলা ছটার সময় পৌঁছেছিলাম। তারপরে ওখানে ঘুরতে ঘুরতে মোটামুটি অনেকটাই ভিতরটা, এর ভিতরটা এতটাই বড়, এতটাই সময় লেগে গিয়েছিলো যে রাত নটার হয়ে গিয়েছিলো। তারপরে আর পাশে আরেকটা ছোটো মন্দির ছিল, সেই মন্দিরটা বন্ধ হয়ে গিয়েছিলো, সেটা আর দেখা হয়নি। তা এখানে সবাই একটু তাড়াহুড়ো করছিল যে এখানে তাড়াতাড়ি দেখে নাও, নাহলে পাশেরটা বন্ধ হয়ে যাবে। তা যাই হোক, এখানে আমার খুব ভালো লাগছিলো ছোটো ছোটো মন্দিরগুলো দেখতে। তা পাশেরটা অতটাও ভালো ছিল না, ছোটোই একটা মন্দির ছিল, তো মন্দির যেহেতু, তো যাই হোক দূর থেকেই প্রণাম করে নিয়েছিলাম। কাছে গিয়ে দেখলাম দরজা বন্ধ, ছোট্টই একটা মন্দির। আর এখানে এই যে সামনেই সবাইকে, আর আমরা একসাথে ঢুকতেও সবাই পারিনি, কারণ এখানে আমাদের সবার হাতে মোবাইল ছিল, তাই কিছু লোক আগে ঢুকেছিল, সেই কারণে একটু দেরি হয়ে গেছিলো। আবার কিছু লোক পরে ঢুকেছিল, কারোর হাতে মোবাইলগুলো রেখে যেতে হয়েছিল আমাদেরকে, সেই কারণে রেখে আমরা সবাই একটু ভেতরে অনেকক্ষণ ধরেই ঘুরেছিলাম। আর এই যে চলো এখানকার মন্দিরটা তোমাদের বাইরে থেকেই দর্শন করালাম, ভিতরে যেহেতু যাওয়া যাবে না ক্যামেরা নিয়ে। এরপরে আমরা দেখো চলে যাচ্ছি সেই যে বললাম ছোট্ট মন্দিরটা, এই যে দেখো পাশেই এই ছোট্ট মন্দিরটা ছিল। তা এই মন্দিরটার চারপাশটা আমার খুবই ভালো লেগেছিলো, খুবই ভালো লেগেছিলো। এখানে আমরা রাতে ঘোরাঘুরি করেছি, মোটামুটি অনেক রাত পর্যন্ত এখানে আমরা বসে গল্প টল্প করেছি। সামনেটাতে, ভিতর তো বন্ধ হয়ে গেছিলো, আর এখানে খুব ভালোই লাগছিলো। তা মন্দিরটা যেহেতু বন্ধ হয়ে গেছিলো তাই চারপাশেই আমরা বসে একটু ঘোরাঘুরি কথা আরে বলছিলাম। এখানেই ছিলাম আমরা রাত দুটো পর্যন্ত। তারপরে রাত দুটোর সময় আমাদের গাড়ি ছেড়ে দিয়েছিল। আর এই যে দেখো ভালো লাগছে না কি চারপাশটা। তারপরে ভোরবেলা আমরা পৌঁছে গিয়েছিলাম পুরীর একদম। এই যে দেখো পুরীর দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গিয়েছি একদম খুব সুন্দর ভোরবেলা। আর এখন চারপাশটা এখনও অন্ধকার হয়ে আছে। আমরা ছটার মধ্যে হোটেলে ঢুকে গিয়েছিলাম। তারপর আমরা একটু রেস্ট নিয়ে একটু টিফিন টিফিন খেয়ে এই যে দেখো চারপাশটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখনও মানে পরিষ্কার হয়নি, অন্ধকারই আছে। কিন্তু যেহেতু পুরীর সবাই কী হয় এই ভোরবেলায় আসে আর ভোরবেলায় আবার বেরিয়ে যায়, তাই চারিপাশটায় লোকজন সবসময় ভর্তি ছিল। আমার মনে হবে না মানে যে একদম নিস্তব্ধ, একদম সবসময় জমজমাটি। এই যে ধারগুলো একটু দেখিয়ে দিলাম, যেহেতু একদম পরিষ্কার হয়নি, আকাশটা এখনও মানে অন্ধকার আছে, তাই তোমাদেরকে দেখানোর একটু চেষ্টা করেছি যতটা যা পেরেছি। চলো এখন আমরা হোটেলে যাব, হোটেলে গিয়ে একটু রেস্ট নেব, টিফিন টিফিন খাইয়ে তারপরে কিন্তু আমরা অবশ্যই সমুদ্র স্নান করতে আসবো প্রথমেই, কারণ পুরীতে এসেই প্রথমেই অবশ্যই সমুদ্র স্নান করতে ভালো লাগে, তাই না? আমাদের ভালো লেগেছিলো, মানে আমার ছেলের তো ভীষণ ভালো লেগেছিলো, সমুদ্রে নেমে আর উঠতেই চাইছিল না। আর তবে আমারও তাই সমুদ্রে স্নান করতে খুবই ভালো লেগেছিলো। মানে আমরা তিন দিন পুরীতে ছিলাম, তিন দিন মজা করে সমুদ্রেতে স্নান করেছি অনেকক্ষণ ধরে। আর চলো এখন হোটেলে গিয়ে রেস্ট নিই, তারপরে আসছি। আর এখন দেখো হোটেলে গিয়ে রেস্ট নিয়ে একেবারে পুরীতে বললাম না সমুদ্রে স্নান করব, তার আগে আমরা চলে এসেছি পুরীর সেই স্বর্গদ্বার, মানে সেই পুরীর স্বর্গদ্বার মহাশ্মশানে। দেখতেই পাচ্ছ একদম আমাদের যে হোটেলটা ছিল তারই পাশে ছিল এই পুরীর স্বর্গদ্বার মহাশ্মশানটি। আর আমাদের একদমই সমুদ্রের পাশ মানে সামনেই ছিল আমাদের হোটেলটা, মানে হোটেলের হোটেলের মধ্যিখান মানে এপারে আমাদের হোটেল আর ওপারে ছিল সমুদ্র, আর তারই একটু পাশেই ছিল এই যে পুরীর স্বর্গদ্বার মহাশ্মশান। এই শ্মশানে সবাই জানো যে সবসময় চিতা জ্বলতে থাকে, কখনো এই মহাশ্মশানের চিতা নেভে না। আর এতটাই সুন্দর যে তোমাদের কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছে যে এখানে এত মানে শ্মশানে সবসময় চিতা জ্বলে, তাও কিন্তু শ্মশানটা একদম নিস্তব্ধতাতে থাকে, মানে খুবই শান্ত পরিবেশ। আমার খুবই ভালো লেগেছে। অনেকে শ্মশান বলে উঠতে চায় না, কিন্তু আমি বললাম না, স্নান তো করবো সমুদ্রেতে, তার আগে চলো পাশেই যেখানে এসে গিয়েছি স্বর্গদ্বারে, তাহলে কেন দর্শন করবো না। আর এই যে দেখো চারপাশটা তাই তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমার তো খুবই ভালো লেগেছে। তো সবাই মোটামুটি এসেছে শ্মশানে, সবাই আমরা ফটো তুলেছি। তা এখানে আমার ছেলে তো তুলতে দিচ্ছেই না, যেখানেই যাচ্ছে খুবই ভয় পাচ্ছে, মা ফটো তুলো না, মা ফটো তুলো না। তা যাই হোক, তাও আমি তুলেছি। আমি বললাম দাঁড়া, আমার ভয় ভয় পেলে ভয় পাচ্ছি না আমি, কিছু হবে না। তা যাই হোক, তোমাদেরকে শেয়ার করার জন্য তুলেই নিয়েছি, আর তোমাদেরকে তাই শেয়ারও করলাম। তোমাদের কেমন লাগলো পুরীর এই স্বর্গদ্বার মহা শ্মশানটা অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমার খুবই ভালো লেগেছে। তবে এই যে এখানের এই যে পুরীর স্বর্গদ্বার মহাশ্মশান, এখানের সারা সারাক্ষণই কিন্তু চিতা জ্বলতে থাকে, আর অনেক দূর দূর থেকেই এই চিতায় মানে এই শ্মশানে নিয়ে আসে পোড়ানোর জন্য। আসলে অনেকের শুনেছি ইচ্ছা থাকে নাকি এই পুরীর মহাশ্মশানে শেষ যাত্রা করার জন্য, তাই নিয়ে আসে। আর এই যে দেখতে পাচ্ছ জ্বলছে, আরও এসেছে দুটো তিনটে, সেগুলো আর তোমাদের ভালোভাবে শেয়ার করা হয়নি, তবে যতটুকু যা পেরেছি তোমাদের সামনে শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমার তো ভালো লেগেছে, আমি আগেই বললাম, মানে শ্মশান বলে যে ভালো লাগবে না তা কিন্তু না। শ্মশানে এসে একটা যে মানে নিস্তব্ধতা, সেটা আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমার ছেলে তো এখানেও বলছে মা ক্যামেরা করো না, মা ভিডিও করো না। তা আমি তো আর, যেহেতু আমরা ছোটোখাটো একটা ইউটিউবার, আমাদের হাতে ফোন থাকলে তো আমরা সবসময় তুলে ধরবোই, তাই না? তাই তুলে ধরলাম। আর এখন দেখো নেমে যাচ্ছি, আমাদের মোটামুটি সব কিছু ঘুরে দেখা হয়ে গিয়েছে। আর অল্প স্বল্প যেরকম যা পেরেছি তোমাদেরকেও শেয়ার করলাম, যতটা যা তুলতে পেরেছি ভয়ে ভয়ে, তবে যেহেতু ওই যে ছেলে আবার ভয় দেখাচ্ছে, মা তুলো না, মা তুলো না, এরকম করছে, সেই জন্য। আর চলো এই যে আমরা গেট থেকে এখন বেরিয়ে যাচ্ছি, এরপরে যাব আমরা এবার সমুদ্র স্নান করতে, কারণ পুরীতে এসেই সবাই কিন্তু চলে গেছে একদম সমুদ্রের ধারে, কিন্তু আমরা ভাবলাম না, স্নান করার আগে চলো মহা শ্মশানটা একটু ঘুরে আসা যাক, স্বর্গদ্বারটা একটু ঘুরে আসা যাক, পুরীর স্বর্গদ্বার, তাই না?
তা চলে এসেছিলাম, এসে তোমাদের সাথেও শেয়ার করে নিয়েছিলাম। তোমরা কিন্তু অবশ্যই Comment করো কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা। আজকের আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সুন্দর দেখে একটা Comment করবে, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দেবে। আর এই যে সামনের গেটটা আবারও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। চলো এখন যাব সমুদ্র স্নান করতে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিবেলটা অল করে সবসময়ের জন্য আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও আবারও নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো এখন আমরা যাব সমুদ্র স্নান করতে, আর সেই ভিডিওগুলো নিয়ে আসবো তোমাদের কাছে পরের একটা ব্লগে, মানে পরের একটা ভিডিওতে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, না হলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। বাই বন্ধুরা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা কিন্তু অবশ্যই আমার পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।
এখন জলের থেকে উড়ে উড়ে।